আরজিকর কাণ্ডের প্রতিবাদে যখন গোটা বিশ্বে ঝড় উঠেছে ঠিক তখনই এক নাবালিকাকে যৌন নির্যাতনের ঘটনায় উত্তাল পরিস্থিতি এলাকায় পুলিশের সামনেই চলে বাড়ি ভাঙচুর জনরোষ নিয়ন্ত্রণ করতে নামে বিশাল পুলিশ বাহিনী ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম থানার অন্তর্গত রাজবাটি গ্রামে সাত বছরের এক নাবালিকার উপরে যৌন নির্যাতনের অভিযোগ স্থানীয় এক চায়ের দোকানদারের বিরুদ্ধে অভিযোগকারীদের বক্তব্য স্থানীয় পঞ্চায়েতের সদস্যা নীলিমা বিবির স্বামী আব্দুল হাফিজ নির্যাতিতার পরিবারকে ডেকে আপোষের মীমাংসার প্রস্তাব দেন সেই মুহূর্তেই উত্তেজিত জনতা অনক্ষেত্রের চেহারা নেয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে নামে বিশাল পুলিশ বাহিনী পুলিশের সামনেই উত্তেজিত জনতা অভিযুক্তের শাস্তির দাবিতে পঞ্চায়েত সদস্যা নীলিমা বেবির বাড়ি ভাঙচুর চালায় জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিস্টিয়ার গ্যাস ছোড়ে এই ঘটনায় অভিযুক্ত চায়ের দোকানদার এবং পঞ্চায়েত সদস্যার স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ দেখুন বিশ্ব দরবারে মার <muchas>

아싸! 야야 야!